আমি এখানে আলোচনা করব, গিয়ে দিন শেষে আমার ছোট্ট সন্তানকে দেখে আমি আমার আলোচনা নিজেই ভুলে যাব। আমি এখানে আলোচনা করব, আমার ওয়াইফের সাথে আমি ঠিকই আনন্দে আমি ঘুমাবো। আমি আলোচনা করব, আমি আলোচনা করব, আর আমাদের ভাইরা এভাবে মরতেই থাকবেন। আমরা ইমানের কথা বলবো, কিন্তু ইমানের থাকা যাক আমরা কখনোই পূরণ করবো না। আমরা আব্দুল্লাহ ইবনে সুরাইলের সুবাইর উমর কাতারে ঢুকে যাব, কখন আবু বকর ওমরের মতো দাঁড়িয়ে মুসলিম উম্মার দায়িত্ব নিতে পারবো না। আমরা আমাদের আয়েশি জীবনটাকে পরিত্যাগ করে সে এক আল্লাহর দিকে ধাবিত হতে পারবো না, যে এক আল্লাহ আসমান এবং জমিন বানাইছেন, যে এক আল্লাহ আহজাবের বাহিনীকে একাই পরাজিত করেছেন, যে আল্লাহ সে তার সাহাবায়ে কেরামের বাতাস লাগার মাধ্যমে হযরত বং পূর্ণভূমিকে ইসলামের আলো দ্বারা রঙিন রঙিন করেছেন। আমরা হয়তো সে আল্লাহর দিকে ফিরে যেতে পারবো না। আমার খুব মনে পড়তেছে একজন কবি খুব খুব আক্ষেপ করে বলেছিলেন, দিল পে হাত রাখ সাত সাত দাস হ্যাঁ মুসলমান কা মতলব ক্যা, ইশকে নবী नहीं सीने বিচ পতরাস ইমান কা মতলব ক্যা, उसे हिंदुस्तानी ठीक से इतने जंग का मतलब क्या, जिसपे पाक दिन का इज्जत नहीं उस हजरत बांग का मतलब क्या। মুসলমান, এখানে অনুষ্ঠান শেষ করে আমরা সবাই বাড়ি চলে যাব। আমি কিছু সমাপনী কথা বলি, হয়তো টপিকের সাথে রিলেটেড কথা আমি বলতে পারবো না, আমি সব কথা ভুলে গেছি। কারণ আমাদের আমার পূর্ববর্তী সম্মানিত বক্তার প্রত্যেকটা কথা আমার দিলের ভিতরে রাখতেছিল, আমার মনে হচ্ছিল আমি হচ্ছি সেই লাস্ট মুনাফিক যে হয়তো যখন এই কাফেলা এখান থেকে রওনা হবে আমি তখন আমার ওয়াইফের মহব্বতে আমার বিছানা আঁকড়ে ধরে থাকবো। আমি সেই লাস্ট মুনাফিক যখন আমার ছোট্ট সাত বছরের বোন তার ছোট্ট ভাইয়ের লাশ ব্যাগে করে হসপিটালে নিয়ে আসবে, এই দৃশ্য আমি মোবাইলে দেখব, আর আমি আমার স্ত্রীর সুখের জন্য বায়নার বাজার করার জন্য বাজারে চলে যাব। আমি সেই লাস্ট মুনাফিক যে তার সন্তানের তাকাজা পূরণ করার জন্য দিনের তাকাজাকে পিছনে ফেলে দিব। আমি আমার সমস্ত কথা এখন ভুলে গেছি, আমি জানি না আমি কি বলবো। আমি শুধু এটাই বলতে চাই যে আমাদের পূর্ববর্তী সম্মানিত বক্তার কথা যদি আপনারা বুঝে থাকেন, একটা বড় দায়িত্ব আমাদের সামনে অপেক্ষা করতেছেন। আমরা জানি আমরা এই দায়িত্ব পালন করতে অক্ষম, কিন্তু আমাদের মাবুদ সক্ষম তো। আমরা জানি এই দায়িত্ব আমরা পালন করতে পারবো না, কিন্তু আমাদের রব আমাকে সেই শক্তি দিবেন তো। আল্লাহ তুমি আমাদেরকে সে শক্তি দান করো। আল্লাহ তুমি আমাদেরকে মাটি কামছে তোমার দিনকে আঁকড়ে ধরে থাকার তৌফিক দান করো। আল্লাহ তোমার দিনের উপর আমাদের মৃত্যু দান করো। আল্লাহ মুর্শিদ আগ থেকে তুমি তো মুক্ত করেই দিবা। আমার মতো একটা কুত্তাকে ওই কাফেলায় তুমি শরীক করে দিও আল্লাহ।
আল্লাহ তুমি রহম করো। আজকে মুসলিম উম্মাহ তার উম্মতের কথা বলে এমন অবস্থায়, তার বাড়িতে গাড়ি আছে, তার ব্যাংকে কয়েক কোটি টাকা জমা আছে, তার ওয়াইফের কয়েক ভরি স্বর্ণ আছে যেটা সে যাকাত সে আদায় করে না। কবে লাস্ট সে স্বর্ণ হিসাব করছিল সে ভুলে গেছে। সে চিন্তা করে সে তার নাতিকে কিভাবে বিয়ে দিয়ে এই দুনিয়া থেকে চলে যাবে। সে চিন্তা করে যে তার মৃত্যুর পর তার তিন পুরুষ কিভাবে বসে বসে খাবে। সে চিন্তা করে তার যদি এই কেরিয়ার না থাকে, যদি এই চাকরি সে ছেড়ে দেয়, তাহলে তার রিজিক কোত্থেকে আসবে? এই অবস্থায় আমি যদি আপনাদের সামনে কথা বলি, এই দোষী তো আমিও অপরাধী। প্রত্যেকটা বাক্য আমার অন্তরের মধ্যে বিঁধতেছে এবং আমাকে মনে হচ্ছে যে আমি সেই কথা বলার উপযুক্ত নই। বারবার মনে হচ্ছে যে আমাকে নিজেকে বলা উচিত যে আমি রাসূলুল্লাহর বারগার এক আদনা কুত্তা, যার আসলে না দুনিয়াতে করার কিছু আছে না আখিরাতে আল্লাহর সামনে দাঁড়িয়ে বলার মতো কিছু আছে। যে আজকে আমাদের জীবনটা এমন ভাবে কাটতেছে যে মনে হয় মরবো না কোনোদিন। জীবনের একটা লক্ষ্য আমরা সেট আপ করে নিয়েছি। কি লক্ষ্য? আর একটু বড় হব, আর একটু ভালো থাকবো, আর একটু ভালো খাবো, ঢাকায় একটা ফ্ল্যাট কিনবো, চাকরিটা আমার প্রমোশন হতে হতে আমি একদিন সচিব হয়ে রিটায়ার্ড করব, আমি আর একটু ভালো জায়গায় আমার একটা বাড়ি করব, আমার তিন পুরুষ বসে খাবে, আমার জীবন যৌবন সবকিছু মজ মাস্তিতে কাটবে। আমরা কি কখনো যখন রেস্টুরেন্টে বসে আমরা চিকেন ফ্রাই খাই, যখন রেস্টুরেন্টে বসে কাচ্চি কাচ্চির পেয়ালার মধ্যে আমরা জীবনের সুখ খুঁজে পাই, আমরা কি কখনো চিন্তা করি সেই মজলুমদের কথা, সেই নিরীহ নিরপরাধ গাজ্জাবাসীর কথা, যে তার সন্তানকে সান্ত্বনা দিচ্ছে একটু ঘাসের স্যুপ দিয়ে? আমরা কখনো কি সেই সেই দৃশ্যটা কল্পনায় আসে? আমার আসে না, আমি আনতে পারি না, কারণ আমি একটু মুনাফিক। সেই ঘাসের স্যুপ খেয়ে বাচ্চা শুয়ে যায়। আমি জানি না, আমারও সন্তান আছে, আপনাদের যারও সন্তান আছে আপনারা জানেন যে সন্তান যখন কাঁদতে শুরু করে প্রত্যেকটা মা বাবার দিলের মধ্যে গিয়ে আঘাত লাগে, কিভাবে এক সন্তানের কান্নাটা বন্ধ করা যায়। কিন্তু আমি জানি না আমাদের গাজার কত মা তার সন্তানের কান্না বন্ধ করতে পারে না, কারণ তার বুকে দুধ নাই। আল্লাহ, আমাদের গাজার কত বোন তার সন্তানকে রাতের বেলা ঘাসের স্যুপ খাইয়ে সান্ত্বনা দেয়, বাবা শুয়ে থাকো, হয়তো বাংলাদেশ থেকে তোমার কোনো ভাই আসবে, তোমার জন্য খাবার পাঠাবে, হয়তো কেউ আসবে।
রেড ক্রস চলে যায়, রেড ক্রিসেন্ট সোসাইটি চলে যায়, কুফারদের অর্গানাইজেশন গুলো চলে যায়। আপনারা ওয়েস্টে দেখতে পাবেন বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে তারা গাজার পক্ষে প্রোটেস্ট করতেছে, পতাকা নিয়ে দাঁড়ায় যাচ্ছে। আজকে মুসলিম উম্মাহ কখনো কি রেস্টুরেন্টে গিয়ে বস মাস্তি করার সময় এই ভাইদের কথা মনে পড়ে আমাদের? আল্লাহ যদি আমাদেরকে আসামির কাঠগড়ায় দাঁড় করান, সম্ভবত আমাদের আর কিছু বলার থাকবে না। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জিজ্ঞাসা করবেন যে আমি তো ক্ষুধার্ত ছিলাম, তোমরা কি আমাকে খাবার দিয়েছো? বান্দা জিজ্ঞাসা করবে, হে আল্লাহ তুমি তো রাজ্জাক, তুমি আমাদেরকে রিজিক দিয়েছো, আমি তোমাকে কি খাবার দান করব? আর আল্লাহ বলবেন যে তোর পাশেই এমন একজন মানুষ ছিল যারা তার সন্তানকে তোর কথা বলে ঘাসের স্যুপ খাইয়ে শুইয়ে দিয়েছিল, যে তার সন্তানকে বুকে দুধ ছিল না, ঘুম পাড়ানি গান বলে সন্তানকে সারা রাত্রি ধরে বুকের সন্তানকে আগলে রেখে তাকে একটু ঘুম পাড়ানোর জন্য চেষ্টা করেছিল। তুই যদি তাকে খাবার পৌঁছাই দিতি তবে আমাকে খাওয়ানো হইতো। রহমান সেদিন বলবেন যে তুই আমাকে পোশাক দিস নি, আমার পোশাকের দরকার ছিল। বান্দা বলবে, হে আল্লাহ তোমার কাছ থেকেই তো উপকরণ পেয়ে আমরা পোশাক বানাইছি, তোমাকে আমরা কিভাবে পোশাক দেব? আল্লাহ বলবেন যে তোর পাশেই এমন একজন বোন ছিল যার উপরে জালিমের ড্রোন আঘাত করেছে, জালিমের বোমা তার এক হাতের এক দিককে নিক্ষেপ করে হাতের একদিকে উড়িয়ে দিয়েছে, সে তার লজ্জা নিবারণের জন্য তোর দিকে হাত বাড়িয়ে একটা নেকাব চেয়েছিল, তুই সে নেকাব দান করিসনি। আল্লাহ বলবেন যে আমি তো দুনিয়াতে আমি তো ক্ষুধার্ত ছিলাম, আমি তো তৃষ্ণার্ত ছিলাম, তোমরা আমাকে পানি পান করাওনি। বান্দা বলবে, হে আল্লাহ তোমার কাছ থেকে তো পানির সমস্ত ফোয়ারা পেয়ে আমরা আমাদের তৃষ্ণা নিবারণ করেছি, কিভাবে আমরা তোমার তৃষ্ণা নিবারণ করব? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন যে গাজার বুকে হেঁটে চলা তিনজন বোনকে তোরা তাকিয়ে দেখিসনি যে তার ছোট্ট একটা ভাইকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছিল, কারণ এই ছোট্ট ভাইকে কুলে নেওয়ার মতো হিম্মত তার ছিল না। এই ছোট্ট ভাইটার একাংশ ছিল দুশ্মনের গুলির আঘাতে শরীর উড়ে গিয়েছে, তার পা থেকে ফুটায় ফুটায় রক্ত বের হচ্ছে। ছোট্ট সাত বছরের সেই শিশু তার ভাইকে এইভাবে রেখে দিতে চাচ্ছে না। তার এক কোলে তিন বছর বয়সী তার ছোট ভাই, তার আরেক পাশে পাঁচ বছর বয়সী ওই ভাই যার পা থেকে রক্ত ঝরতেছে, তার মাথায় শত্রুর আঘাত লেগেছে। আর ওই ছোট্ট সাত বছর বয়সী সে কচি মেয়ে তার এই তার এই ভাইকে নিয়ে হেঁটে চলছে মিশরের দিকে, হয়তো রাফা বর্ডারকে খুলে দেওয়া হবে, তারা এক নিরাপদ আশ্রয়ে প্রবেশ করবে। তুই কি তাকিয়ে দেখিসনি যে মরুভূমির সেই বালুকণার ভিতরে তীব্র উত্তাপের ভিতরে এই ছোট বাচ্চাটা তৃষ্ণার্ত অবস্থায় দুনিয়া থেকে চলে গিয়েছে, আর তুই তুই গরমের মধ্যে স্যুপ খেতে খেতে, গরমের মধ্যে কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে তুই আমার সাথে তামাশা করতেছিলি, তোর মনে নেই?
উম্মতে মুসলিমা, প্রস্তুত হও সেই দিনের জন্যে যখন তোমাদেরকে তোমাদের রবের সামনে দাঁড় করিয়ে দেওয়া হবে এবং তোমাদের রব তোমাদের সমস্ত আমল নামার ব্যাপারে জিজ্ঞাসা করবেন। আমাদের রব জিজ্ঞাসা করবেন যে তোমাকে যৌবন দিয়েছিলাম, তুমি সেটা কোন কাজে কাটাইছো। আমার রব জিজ্ঞাসা করবেন তোমাকে ইলম দিয়েছিলাম, কোন কাজে কাটাইছো। তোমাকে আমি হায়াত দিয়েছিলাম, কোন কাজে কাটাইছো। উম্মতে মুসলিমা, তোমাদের হায়াত চলতেছে, মৌত তোমার দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। এমন একটা সময় আসবে জবানকে আল্লাহ বন্ধ করে দিবেন, চোখকে আল্লাহ তাআলা কথা বলার ক্ষমতা দিবেন, হাতকে আল্লাহ তাআলা কথা বলার ক্ষমতা দিবেন। প্রত্যেকটা হাত, প্রত্যেকটা পা, প্রত্যেকটা চোখ সেদিন সাক্ষ্য দিবে। যখন একদিকে উম্মতে মুসলিমা কুফার শক্তির সামনে দাঁড়িয়ে বুক পেতে ছোট্ট একটা শহরের কিছু মানুষ পুরা কুফার শক্তিকে তাক লাগিয়ে দিয়েছিল, তখন তুমি রং তামাশার মধ্যে ছিলা, তখন তুমি বন্ধু বান্ধবের সাথে ট্যুরে গিয়েছিলা, তখন তুমি তোমার কার চালিয়ে এমন ভাবে গরিবের উপরে কাদাকে লেপটে দিয়েছো, তুমি মনে করছো তুমি জমিনের বাদশা। তুমি এমন অবস্থায় দিন কাটিয়েছো, বউয়ের সাথে মজ মাস্তি করেছো, পোলাপানের সমস্ত ইচ্ছাকে পূরণ করেছো, কিন্তু তুমি উম্মতে মুসলিমার জন্য, উম্মতে মুহাম্মদের জন্য, গাজার মুসলমানের জন্য, কাশ্মীরের জন্য, ফিলিস্তিনের জন্য, আরাকানের জন্য তুমি কিছু করোনি। সেই রবের সামনে তোমরা সবাই হিসাব দেওয়ার জন্য প্রস্তুত হয়ে উম্মতে মুসলিমা, উম্মতে মুসলিমা তোমরা স্মরণ করো তোমাদের নবীজির কথা। হে অডিয়েন্স ভাইয়েরা, স্মরণ করেন আপনার নবীজির কথা। একটা বাচ্চা শিশু দাঁড়িয়ে আছে ঈদ উল ফিতরের দিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাচ্ছেন, তিনি যখন ঈদগাহের দিকে হাঁটা দিচ্ছেন, দেখছেন এই বাচ্চাটা কাঁদতেছে। জিজ্ঞাসা করছেন, বাবু তুমি কাঁদতেছে কেন? বলতেছে, হে ইয়া রাসূলুল্লাহ, আমার পিতা তো যুদ্ধে শহীদ হয়ে গিয়েছে, আমার মা অনেক আগে মারা গিয়েছে। ঈদের দিন দেখলাম অনেক বাচ্চারা সুন্দর সুন্দর পোশাক গায়ে দিয়ে তার বাবার হাত ধরে ঈদগাহে যাচ্ছে। আমারও খুব ইচ্ছে করতেছিল, আমি ছোট্ট মানুষ, বাবার হাতটি ধরে ঈদগাতে আপনার পিছনে গিয়ে আপনার ইমামতিতে নামাজ আদায় করব, কিন্তু আমার সেই পিতা নেই, আমার এমন কোনো মা নেই যে আমার খোঁজ খবর নিবে যে ঈদের দিন আমি একটু মিষ্টান্ন খাইছি কিনা, আমি একটা সুন্দর পোশাক পরছি কিনা, আমি আমার বাবার সাথে অজু করে ঈদগাহে গেছি কিনা। এই জন্য আমার খুব কষ্ট লাগতেছে, আমি একাকী এই কোনায় দাঁড়িয়ে আছি। উম্মতে মুসলিমা শুনে রাখেন, আপনাদের নবী এই বাচ্চাকে হাত ধরে বাসায় নিয়ে গিয়েছেন, খাবার খাইয়েছেন। হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে যে পোশাক তিনি দিয়েছিলেন ঈদের দিন, ওই পোশাক তিনি পরিয়েছেন এবং তিনি বলেছেন যে এই বাচ্চা, তুমি কি এতে সন্তুষ্ট নও? আজকে থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ তোমার পিতা, আর আয়েশা তোমার মা। আমরা হয়তো গাজার সে ছোট্ট সন্তানকে ধরে বলতে পারিনি যে ভাই, প্রিয় বোন, সাত বছরের বোন আমার, তোমার বাবা মারা গেছে, তুমি চিন্তা করো না, তোমার বড় ভাই তোমার সামনে দাঁড়িয়ে আছে। দুশ্মনের দিকে যে গুলি প্রথম আসবে সেটা তোমার এই ভাই বুক পেতে তোমাকে দুশ্মনের সামনে থেকে রক্ষা করবে। আমরা ওই ছোট্ট বোনকে বলতে পারিনি যে জীবনে যার শরীরে কোনোদিন সূর্যের আলো লাগেনি, তাকে যখন ইহুদি এই বদমাশরা টেনে হিসড়ে তার নেকাব খুলে ফেলছিল, আমার পাগড়িটা দিয়ে তাকে বলতে পারিনি, বোন তোমার যে ভাই যাকে তুমি মুনাফিক মনে করো, সে তার নিফাককে দূর করার জন্যে, সে তার ইমানকে পূর্ণ করার জন্যে যে পাগড়ি বেঁধেছিল তোমার জন্যে, আজকে সে পাগড়ি তোমাকে দিয়েছে তোমার জন্যে। এবং দেখো, তোমরা চোখ খুলে তাকিয়ে দেখো, তোমার সেই অথর্ব, তোমার সেই মুনাফিক ভাই তার মুনাফিকের নাজরানাকে মেটানোর জন্যে, তার ইমানের তাকাজাকে প্রকাশ করার জন্যে সে তোমার পাশে দাঁড়িয়ে আছে। নাও তুমি তোমার এই ভাইয়ের পাগড়িটা নিয়ে তুমি তোমার লজ্জাকে নিবারণ করো। আর যে দুশমন তোমার দিকে হাত বাড়াইছে, দেখো তোমার ভাই পণ করে বাংলাদেশ থেকে আসছে, সে পণ করেছে, হয় দুশ্মনের হাত থাকবে নয়তো তার ভাই জীবিত থাকবে। তা আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের এই কথাগুলোকে আমরা বাস্তবে রূপায়ণ না করতে পারবো, আমরা যতক্ষণ পর্যন্ত সেই কথার দিকে ফিরে আসতে না পারবো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমাদের সামনে এমন একটা দিন আসতেছে, তোমাদেরকে কাফেররা তোমরা যেভাবে দস্তরখানা বিছিয়ে তোমরা মেহমানকে ডাকো খাবার খাওয়ার জন্য, কাফেররা তোমাদেরকে এইভাবে মারার জন্য ডাকবে। তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, তখন কি আমরা সংখ্যায় কম থাকবো না বেশি থাকবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে না, তোমরা সংখ্যায় কম থাকবে না, তোমরা সংখ্যায় বেশি থাকবা, কিন্তু তোমাদের অবস্থা হবে সমুদ্রের মধ্যে ভাসমান ফেনার মতো। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই অবস্থা কেন হবে? বলছে তোমরা দুনিয়াকে আঁকড়ে ধরে থাকবা, মৃত্যুকে ভুলে যাবা, তোমরা কৃষিকাজের ভিতরে লিপ্ত হবা, তোমরা জিহাদকে ছেড়ে দিবা। যে হাদিসটা আমার প্রিয় ভাই কিছুক্ষণ আগেই বলে গেলেন, আমাদের জীবনের সাথে হাদিসটা মিলাই। আজকে আমরা দুনিয়াকে এত বেশি পছন্দ করি, কখনো মরতে চাই না। আজকে দুনিয়াকে এত বেশি পছন্দ করি, আল্লাহর দিন মেনে চলতে চাই না। আজকে দুনিয়াকে এত বেশি পছন্দ করি যে আমার অসহায় মজলুম ভাই বোনের জন্য আমি আমার জবানটাকে উচ্চবাচ্য করতে পারি না। আমি এমন অবস্থায় আমার জীবন যাপন করি, আমার পরিবারের জন্য খাবার মজুদ আছে, আমার সংসারের জন্য খাবার মজুদ আছে, আমার বাচ্চার দুধ মজুদ আছে, কি যে কিন্তু যে সমস্ত অসহায় মজলুম ভাই বোনেরা মাসের পর মাস, বছরের পর বছর নিজেদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড় করিয়ে শাহাদাতের নজরানা পেশ করতেছেন, যারা সে শিয়াবে আবু তালিবের মতো হাড্ডিসার হয়ে মারা যাচ্ছেন, যে সমস্ত উম্মার মায়েরা তার বাচ্চাকে ঘাসের স্যুপ খাইয়ে ঘুমানোর জন্য পিড়াপিড়ি করতেছেন, যে সমস্ত বোনেরা তার লজ্জা নিবারণের জন্য বালু ধুলা দিয়ে নিজের শরীরকে ঢেকে নিচ্ছেন, এবং কি ঘুমানোর আগে পর্যন্ত তারা বোরখা পরে ঘুমাচ্ছেন, না জানি কখন দুশ্মনের বোমের আঘাত তার বাসার উপরে এসে পড়ে, তিনি মৃত্যুবরণ করেন, আর তার সাংবাদিক ছবি তোলার জন্য তার সতর উন্মুক্ত হয়ে যায়। এই দৃশ্য থেকে বাঁচার জন্যে যিনি ঘুমের মধ্যেও বোরকা পরিধান করে ঘুমাচ্ছেন, সে সমস্ত সম্মানিত মুসলমানদের বোনদের সামনে দাঁড়িয়ে আমরা বলতে পারিনি যে তুমি যে এতদিন প্রত্যাশা করতেছিলা সালাউদ্দিন আইয়ুবের জন্যে, তুমি যে প্রত্যাশা করতেছিলা মুহাম্মদ বিন কাসেমের জন্যে, তুমি যে প্রত্যাশা করতেছিলা আমিরুল মুমিনিন
মুমিনিন উমর ইবনুল খাত্তাবের জন্য। হ্যাঁ, আমি আমিরুল মুমিনিন উমর ইবনুল খাত্তাব হতে পারিনি, হ্যাঁ আমি মুহাম্মদ বিন কাসিম হতে পারিনি, হ্যাঁ আমার মরদ নাই সালাউদ্দিন আইয়ুবী হতে পারিনি, কিন্তু আমি আল্লাহর গোলাম তো, তোমার ভাই তো, তোমারই কোনো মায়ের সন্তান তো, তোমার কষ্ট দেখে আমি সহ্য করতে পারিনি, তোমার ভিডিও আমাকে আমার ওয়াইফের কাছে শান্তিতে থাকতে দেয়নি। আমিও হানজালার মতো বিবির সাথে শুয়েছিলাম, কিন্তু যখন ডাক এসেছে যে তোমাকে মুক্ত করতে হবে, আমি বিবির সাথে ফরজ গোসলরত অবস্থায় আর দেরি করিনি, তোমার ডাকে সাড়া দিয়ে আমি চলে এসেছি তোমাকে মুক্ত করার জন্য। আমার কাছে কিছুই ছিল না, কিন্তু তোমাদেরই নেতা ইয়াহিয়া সিনওয়ার রহমতুল্লাহ আলাইহি শিখিয়ে গিয়েছেন যে জালিমের সাথে মোকাবেলা করার জন্য ট্যাঙ্কের দরকার নাই, জালিমের সাথে মোকাবেলা করার জন্য মিসাইল পাওয়ারের দরকার নাই, জালিমের সাথে মোকাবেলা করার জন্য আমাদের মার্কাবা ট্যাঙ্কের দরকার নাই। ইয়াহিয়া সিনওয়ার সে লাঠিটাকে ঘুরিয়ে আমি তোমাকে বাঁচানোর জন্য তোমার কাছে চলে আসছি। যদি হতে পারতো এরকম, হয়তো আমরা আল্লাহর সামনে দাঁড়িয়ে সেই হিসাব দিতে পারতাম, যে হিসাবের ভয় কিছুক্ষণ আগে আমাদের প্রিয় ভাই আমাদেরকে দেখিয়ে গেলেন। যদি আমরা প্রস্তুত হতে না পারি সেই দিনের জন্যে, সেই ফিতনাকে নির্মূল করার জন্যে, তাহলে মনে হয় আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে কখনো মুখ দেখাইতে পারবো না।